ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো আজকে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর দেখাচ্ছি। ভিউয়ার্স, একজোড়া সাকি টেডি আছে মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। আজকের বেবিগুলো অনলি 1500 টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ডাইরেক্ট 1500 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, ফ্লাইংয়ের রাজা, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, একজোড়া রয়্যাল টেডি কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট 1500 টাকা, একদম কোনো কথা হবে না। রয়্যাল টেডি বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি দেওয়া যাবে। ভিউয়ার্স, রয়্যাল টেডি আপনাদের নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার বেবি, ডাইরেক্ট সাকি টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট একদম 1500 টাকা। আজকের যে বেবিগুলো অসাধারণ বেবি, 1500 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে এই শীতের আবহাওয়া ফ্লাইং পাবেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, স্ট্যান্ডিং গেট আপ দেখেন অসাধারণ, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া হোয়াইট গোল্ডেন আছে, আপনারা নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি 1500 টাকা বেবি। আজকের যে গোল্ডেন বেবি দেখেন, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, অসাধারণ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ফ্লাইংয়ের রাজা, অনলি দাম পড়বে 1500 টাকা, 1500 টাকা পাচ্ছেন গোল্ডেন কবুতর। এই শীতের আবহাওয়া ফ্লাইং করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে গোল্ডেন কবুতর, জিরে গোল্ডেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, অনলি দাম পড়বে 1500 টাকা, একদম জিরে গোল্ডেন কবুতর, অনলি 1500 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, যদি ইন্ডিয়া করে লাগে নিতে পারবেন, অনলি 1500 টাকা। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নিঃসন্দেহে নিতে পারবেন, 1500 টাকা বেবি। বিয়ার্স, এক জোড়া বেবি আছে, দামাদামির অপশনে অনলি 1500 টাকা। এটা হচ্ছে আপনার সাকি টেডি, নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। আজকের যে বেবি অসাধারণ বেবি, অনলি 1500 টাকা। বিয়ার্স, এক জোড়া গোল্ডেন কবুতর আছে, অনলি 1500 টাকা ফিক্সড, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেন কবুতর, দামাদামি কোনো অপশন নাই, 1500 টাকা বেবি, অনলি 1500 টাকা গোল্ডেন কবুতর পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা। বিয়ার্স, এক জোড়া গলা লাল কবুতর আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি 3000 টাকা ফিক্সড রেট। মাশাআল্লাহ, আপনারা গলা লাল কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। গলা লাল কবুতর অসাধারণ গলা লাল, চমৎকার ব্লাড লাইনের চমৎকার গলা লাল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, দেখতে শুনতে গলা লাল, দাম পড়বে 3000 টাকা। বিয়ার্স, ভিউয়ার্স একটা প্রিন্স কামাগার মায়া আছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। কামাগার মায়া আমি সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখেন কামাগার মায়া ভিউয়ার্স, প্রিন্স কামাগার মায়া। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে আলিওয়ালা এবং শিয়ালকুটি মারা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 3000 টাকা দাম পড়বে। রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। 3000 টাকা পাচ্ছেন শিয়ালকুটি এবং আলিওয়ালা ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে রয়্যাল টেডি কবুতর, দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, দামাদামি অপশন নাই, ফিক্সড রেট 5000 টাকা দাম পড়বে। এই পেয়ারটার নটটা আমি ছাড়তেছি ভিউয়ার্স, দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের রয়্যাল টেডি, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট 5000 টাকা ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়্যাল টেডি কবুতর ক্রয় করুন, অসাধারণ কবুতর মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রয়্যাল টেডি কবুতর ভিউয়ার্স। ফ্লাইংয়ের রাজা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রয়্যাল টেডিরানিং পেয়ার কবুতর, অনলি দাম পড়বে 5000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর ভিউয়ার্স। একটা সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে রয়্যাল টেডি নর, দামাদামি অপশন নেই, একদম 2000 টাকা নিঃসন্দেহে আপনি নিতে পারবেন গ্যারান্টি সহকারে, অনলি 2000 টাকা দাম পড়বে ফিক্সড রেট। ভিউয়ার্স এখানে দুটো নর আছে, একটা রয়্যাল একটা সাকির, আপনি নিতে পারবেন 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ। যে কোনো কবুতর লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার নিউ নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।